নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই আমেরিকায় প্রবেশের জন্য মরিয়া হয়ে উঠেছে বিভিন্ন দেশের অভিবাসন প্রত্যাশীরা। এরই মধ্যে মেক্সিকোর টাপাচুলা থেকে পনেরোশো অভিবাসী পায়ে হেঁটে দক্ষিণ সীমান্তের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সীমান্তে পৌঁছাতে মেক্সিকো সরকারের সহায়তা চেয়েছেন তারা। এদিকে অবৈধ শরণার্থী প্রবেশ বন্ধ করতে আশ্রয় প্রত্যাশী ব্যবস্থা বাতিল করার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসী বিতাড়নের জন্য এক স্টেটের ন্যাশনাল গার্ডকে অন্য স্টেটে মোতায়েন করলে পরিস্থিতি আরও জটিল হবে বলে মনে করছেন মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ও ডিরেক্টর ডরিস মাইজনার।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই আমেরিকা প্রবেশের জন্য মরিয়া বিভিন্ন দেশের নাগরিকরা। বুধবার সেন্ট্রাল ও সাউথ আমেরিকার দেশগুলো থেকে আসা পনেরোশো অভিবাসী মেক্সিকোর টাপাচুলায় জড়ো হয়। সেখান থেকে আমেরিকা সীমান্তে পৌঁছাতে পায়ে হেঁটেই রওনা দেয় তারা। অনেকে আবার বাস বা অন্যভাবেও পৌঁছানোর চেষ্টা করছে। তবে এ পথটি মোটেই সহজ নয় তাদের জন্য। তারপরও থেমে নেই এসব অভিবাসীরা, কারণ অভিবাসী নিয়ে ট্রাম্পের কঠোর অবস্থান ও তার অভিবাসন নীতিই আগামীতে আমেরিকায় প্রবেশের পথকে বন্ধ করে দিতে পারে বলে আশঙ্কা তাদের। তাই যে কোনো মূল্যে এখনই সীমান্ত পাড়ি দিতে হবে বলে জানান ইকুয়েডর থেকে আসা এই ব্যক্তি। ভেনিজুয়েলা থেকে আসা এই নারী জানান, সীমান্ত পর্যন্ত পৌঁছাতে মেক্সিকো সরকারের উচিত তাদের সহায়তা করা, কারণ এই বহরে অনেক শিশু ও বৃদ্ধ রয়েছেন। মেক্সিকো থেকে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে দক্ষিণ সীমান্তে পৌঁছানোর পরিকল্পনা করেছেন এই ব্যক্তি। তিনি বলেন, মেক্সিকো থাকার কোনো পরিকল্পনাই নেই তার, তবে সীমান্ত পর্যন্ত পৌঁছাতে দেশটির সরকারের সহায়তা চাচ্ছেন তিনি। এদিকে অবৈধ শরণার্থী প্রবেশ বন্ধ করতে আশ্রয় প্রত্যাশী ব্যবস্থাকেই বাতিল করার কথা জানিয়েছেন ট্রাম্প। সিবিপি ওয়ান সেলফোন অ্যাপের মাধ্যমে অবৈধ অভিবাসীরা আশ্রয় চাওয়ার সুযোগ পেয়েছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের বাকি আটান্ন দিন। ক্ষমতা গ্রহণের প্রথম দিনই অবৈধ অভিবাসী ঠেকাতে দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি ও সামরিক বাহিনীকে ব্যবহারের নির্দেশ দিবেন তিনি। টেক্সাস এরই মধ্যে তাদের সব ধরনের প্রস্তুতি শেষ করেছে। অন্যদিকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অবৈধ অভিবাসী বিতাড়ন কর্মসূচি চালুর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এজন্য ন্যাশনাল গার্ডকে বিভিন্ন স্টেটে মোতায়েন করার কথাও জানিয়েছেন তিনি। কলোরাডোর ডেনভারের ডেমোক্রেটিক মেয়র মাইক জনস্টন এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্পের এ ধরনের সিদ্ধান্ত বড় ধরনের সমস্যার সৃষ্টি করবে। এ বিষয়ে মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ও ডিরেক্টর ডোরিস মাইজনার বলেন, এক স্টেটের ন্যাশনাল গার্ডকে অন্য স্টেটে পাঠানোর বিষয়ে সেই স্টেটের গভর্নরের অনুমতি থাকতে হবে। এক্ষেত্রে কিছু স্টেট ট্রাম্পকে সহায়তা করলেও কিছু স্টেটের সহায়তা পাবার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, ফলে বিষয়টি আরও জটিল হয়ে উঠবে।
ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলার প্রক্রিয়া চালিয়ে যাওয়া অসম্ভব বলে মনে করেন আইন বিশ্লেষকরা। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের বিরুদ্ধে মামলাগুলোর বিচার কাজ স্থগিত থাকবে বলেই ধারণা করা হচ্ছে। আইন বিশেষজ্ঞ অ্যান্ডি ম্যাকার্থি ফক্স নিউজকে বলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আগামী চার বছর ট্রাম্পের বিরুদ্ধে মামলাগুলোর আইনি প্রক্রিয়া অদৃশ্য হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
ইতিহাসে প্রথমবারের মতো কোনো ফৌজদারি মামলার আসামি হয়েও প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ঐতিহাসিক জয় নিশ্চিত করার পর আলোচনায় তার বিরুদ্ধে চলমান মামলা মোকদ্দমা। প্রেসিডেন্ট হওয়ার পরও আইনি জটিলতা থাকবে কিনা, যেসব মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন সেগুলোরই বা কি সিদ্ধান্ত হবে তা নিয়ে চলছে নানামুখী পর্যালোচনা বিশ্লেষণ। বিশ্লেষকরা বলছেন, কিছু ক্ষেত্রে প্রেসিডেন্সিয়াল ক্ষমতা প্রয়োগের সুযোগ রয়েছে ট্রাম্পের, আর কিছু মামলার বিচার কাজ স্থগিত থাকবে তার শাসনামলে। ট্রাম্পের বিরুদ্ধে চলমান মামলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত চারটি জালিয়াতি, দু হাজার বিশ সালে নির্বাচনের ফল পাল্টানো, পর্ণ তারকাকে ঘুষ দেওয়া মামলা আর সরকারি নথিপত্র নিজের কাছে রাখায় এরই মধ্যে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্যে কোনোটিতে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, আবার কোনোটিতে নিজেই করেছেন আত্মসমর্পণ। তবে ট্রাম্প শাসনামলে এসব মামলা স্থগিত থাকবে বলেই মনে করছেন আইন বিশ্লেষকরা। সাবেক U S assistant attorney Andy McCarthy Fox নিউজকে বলেন, প্রেসিডেন্ট হিসেবে আগামী চার বছর আইনি জটিলতার মুখে পড়বেন না ট্রাম্প। এরপর ভবিষ্যতেও ট্রাম্পের বিরুদ্ধে বিচার কাজ চালিয়ে নিতে কোনো আইনজীবী আগ্রহী থাকবেন না বলেও মনে করেন এই আইন কর্মকর্তা। এদিকে কংগ্রেসের নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষমতা হস্তান্তরের আগেই নিজেদের পছন্দের কিছু বিচারকের নিয়োগ চূড়ান্ত করতে তৎপর হয়েছে ডেমোক্রেটরা। বাইডেন হ্যারিস প্রশাসনের এই শেষ মুহূর্তের চেষ্টা সম্পর্কে বিশ্লেষক ট্যামি ব্রুস ফক্স নিউজকে বলেন, ট্রাম্প প্রশাসনের সময় আইনি লড়াইয়ের সুবিধা পেতেই বিচারক নিয়োগ চূড়ান্ত করতে ডেমোক্রেটরা মরিয়া চেষ্টা চালাচ্ছে।
এগ্রিকালচার সেক্রেটারি হিসেবে ব্রুক রলিন্সকে বেছে নেওয়ার মধ্য দিয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার আসন্ন ক্যাবিনেটের মনোনয়ন শেষ করেছেন। শনিবার এক বিবৃতিতে ট্রাম্প জানান, কৃষকদের প্রতি সমর্থন বজায় রেখে দেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অবস্থান সুসংহত করবেন ব্রুক। অবশেষে একজন কৃষ্ণাঙ্গকে নিজ ক্যাবিনেটে জায়গা দিয়েছেন Trump. Housing and urban development প্রধান হিসেবে এনএফএল ভেটারান স্কট টার্নারকে বেছে নিয়েছেন তিনি। ওদিকে মনোনীতদের মাঝে ফ্লোরিডার প্রাধান্য সুস্পষ্ট। চিফ অফ স্টাফ থেকে শুরু করে Secretary of State, Attorney General, National Security Adviser এবং সিডিসি ডিরেক্টর সবাই সানশাইন স্টেটের বাসিন্দা।
ডিপার্টমেন্ট অব এগ্রিকালচার সেক্রেটারি হিসাবে ব্রুক রলিন্সকে বেছে নিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক বিবৃতিতে সাবেক পলিসি অ্যাডভাইজার এবং রক্ষণশীল think tank America First Policy ইনস্টিটিউটের প্রধান নির্বাহী রলিন্সকে দেশের কৃষকদের প্রতি সহানুভূতিশীল হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, ব্রুক আমেরিকার খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অবস্থান আরও সুসংহত করবেন। এর আগে শুক্রবার রাতে আসছে প্রশাসনের বেশ কয়েকজনের মনোনয়ন ঘোষণা করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট, যেখানে অবশেষে একজন কৃষ্ণাঙ্গকে নিজ ক্যাবিনেটে জায়গা দিয়েছেন ট্রাম্প। হাউজিং অ্যান্ড উরবান ডেভেলপমেন্টের প্রধান হিসাবে এনএফএল ভেটারান স্কট টার্নারকে বেছে নিয়েছেন তিনি। এছাড়া দেশের প্রথম সমকামী ট্রেজারি সেক্রেটারি হিসাবে বিলিয়নার স্কট বেসেন্টকে বেছে নেন ট্রাম্প। এর বাইরে কংগ্রেসউইমেন লরি শ্যাভেজকে labour secretary, project twenty twenty ফাইভের অন্যতম প্রণেতা রাসেল ভটকে অফিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের দায়িত্ব দিতে চাইছেন।
যিনি সেনেটকে পাশ কাটিয়ে সরাসরি প্রেসিডেন্টের নির্দেশে চলার পক্ষপাতী। এর মধ্য দিয়ে তার আসন্ন ক্যাবিনেটের মনোনয়ন সম্পন্ন করেছেন সাতচল্লিশতম নির্বাচিত প্রেসিডেন্ট। মনোনীতদের মাঝে ফ্লোরিডার লোকজনের প্রাধান্য বেশ সুস্পষ্ট। Chief of Staff Susie Wiles, Secretary of State Marco Rubio, Attorney General Pam Bondi, National Security Adviser Mike Waltz এবং সিডিসি ডিরেক্টর পদে মনোনীত ডেইভ ওয়েলডেন সবাই সানশাইন স্টেটের বাসিন্দা। অন্যদিকে সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রেকে ওভাল অফিসের দায়িত্ব নিয়েই বরখাস্ত করতে চান ডোনাল্ড ট্রাম্প। এর আগে প্রথম দফায় সে সময়কার এফবিআই ডিরেক্টর জেমস কমিকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছিলেন প্রেসিডেন্ট ইলেক্ট।
ফেডারেল কর্মকর্তাদের চাইলেই গণহারে বরখাস্ত করতে পারবেন না নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই বলছেন জাস্টিস ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তারা। ফলে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে ডিওজের যথেচ্ছ ব্যবহার ট্রাম্পের জন্য সহজ হবে না। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নবনির্বাচিত প্রেসিডেন্টের ক্যাবিনেটের মনোনীতদের মধ্যে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এবং director of national intelligence Tulsi গ্যাবার্ডের অনুমোদন সেনেটে আটকে যেতে পারে। পিটের বিরুদ্ধে যৌন কেলেঙ্কারি এবং তুলসির বিরুদ্ধে সন্দেহজনক গতিবিধির অভিযোগ উঠেছে। এছাড়াও যৌন হয়রানিতে ফেঁসে যেতে পারেন হেলথ সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া আর এফ কে জুনিয়র। বিশ্লেষকরা বলছেন, আসন্ন ট্রাম্প প্রশাসনে চিকিৎসা খাতে বড় পরিবর্তন আসতে পারে। টিকার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপে মিজেলস ও মাম্পসের মতো রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে।
দ্বিতীয় দফায় ডোনাল্ড ট্রাম্প ক্যাবিনেটের আকার কেমন হবে তার একটা মোটামুটি চিত্র পাওয়া যাচ্ছে। এই তালিকা থেকে কারা শেষ পর্যন্ত টিকে থাকবেন এ নিয়েও প্রশ্ন উঠেছে। কেননা অ্যাটর্নি জেনারেল পদে মনোনীত ফ্লোরিডার সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসকে কোনোভাবেই তালিকা থেকে বাদ দিতে চাচ্ছিলেন না প্রেসিডেন্ট ইলেক্ট। কিন্তু যখন জানতে পারলেন অন্তত চারজন রিপাবলিকান সেনেটর তার মনোনয়নের বিপক্ষে দাঁড়াবেন, তখন অনেকটা বাধ্য হয়েই পিছু হটলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নবনির্বাচিত প্রেসিডেন্টের ক্যাবিনেটের মনোনীতদের মাঝে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এবং director of national intelligence Tulsi গ্যাবার্ডের অনুমোদন সিনেটে আটকে যেতে পারে। পিটের বিরুদ্ধে যৌন কেলেঙ্কারি এবং তুলসীর বিরুদ্ধে সন্দেহজনক গতিবিধির অভিযোগ উঠেছে। এছাড়া যৌন হয়রানিতে ফেঁসে যেতে পারেন হেলথ সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া আর এফ কে জুনিয়র। এছাড়া জনস্বাস্থ্য রক্ষায় তিন চিকিৎসককে বেছে নিয়েছেন ট্রাম্প। সার্জন জেনারেল পদে ডক্টর জ্যানেট ন্যাশিওয়াট, এফডিএ কমিশনার হিসাবে জন হপকিন্সের সার্জন ম্যাটি ম্যাকারি এবং সিডিসির ডিরেক্টর হিসেবে সাবেক কংগ্রেসম্যান ডক্টর ডেভ ওয়েলডন।
বিশ্লেষকরা বলছেন, আসন্ন ট্রাম্প প্রশাসনে চিকিৎসা খাতে বড় পরিবর্তন আসতে পারে। টিকার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপে মিজলস, মাম্পসের মতো রোগ যা প্রায় নিয়ন্ত্রণে আনা হয়েছে, সেগুলোর প্রাদুর্ভাব দেখা দিতে পারে। এমনকি বিভিন্ন ফ্লুতে আক্রান্ত রোগীর সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেতে পারে, যা করোনা মহামারীর সময় দেখা গিয়েছিল। হাউস জুডিশিয়ারি কমিটির সদস্য Democratic congressman Ted Lieu White হাউসে রাজনৈতিক নিয়োগকৃতদের বাধ্যতামূলক ব্যাকগ্রাউন্ড চেক চেয়ে একটি বিল আনার পরিকল্পনা করছেন। তিনি এমএসএনবিসিকে জানিয়েছেন, প্রথম দফায় নিজের আত্মীয় স্বজন সহ অনেককে অনৈতিকভাবে নিয়োগ দিয়েছিলেন ট্রাম্প, যা রাষ্ট্রের জন্য হুমকি তৈরি করেছিল। এদিকে ফেডারেল কর্মকর্তাদের চাইলেই গণহারে বরখাস্ত করতে পারবেন না প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই বলছেন জাস্টিস ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তারা। ফলে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে ডিওজেকে যথেচ্ছ ব্যবহারে ট্রাম্পের পরিকল্পনা সহজ হবে না। তবে বিকল্প কিছু উপায় আছে, যেমন অপছন্দের কর্মকর্তাদের পদোন্নতি বঞ্চিত রেখে কিংবা এমন জায়গায় বদলি করে যেখানে সংশ্লিষ্টরা কাজ করতে নাও চাইতে পারেন, সেক্ষেত্রে তারা নিজেরাই দায়িত্ব থেকে অব্যাহতি নিতে পারেন। তার মানে ডোনাল্ড ট্রাম্পকে যথেষ্ট সময় নিয়ে প্রতিহিংসার পথে হাঁটতে হবে।
আত্মসমালোচনার পাশাপাশি মানুষের কথা শোনাকে ডেমোক্রেটদের জন্য জরুরি বলে মনে করেন দলটির কংগ্রেস সদস্য সুজি লি। শনিবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, বেশিরভাগ ভোটার কোনো ডেমোক্রেটদের উপর আস্থা রাখতে পারেনি, তার কারণ খোঁজার পরিকল্পনা করা উচিত। তিনি আশা করছেন আগামীতে ডেমোক্রেটিক পার্টির সব স্তরের নেতাকর্মীরা মানুষের দাবি দাওয়া নিয়ে কাজ করবেন।
এবারের নির্বাচন থেকে শিক্ষা নিয়ে দেশের বেশিরভাগ মানুষের পক্ষে ডেমোক্রেটদের অবস্থান জানানো জরুরি বলে মনে করছেন নেভাডা থেকে নির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সুজি লি। দেশের বেশিরভাগ মানুষ তাদের জীবনযাপন নিয়ে কোনো না কোনোভাবে অসন্তুষ্ট দাবি করে তিনি বলেন, আত্মসমালোচনার পাশাপাশি সাধারণ মানুষের কথা বুঝতে পারাটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। তিনি বলেন, আসলে দেশের মানুষ নিজেদের ভবিষ্যৎ নিয়ে কী ভাবে তার প্রতিফলন নির্বাচনের ফলাফলে দেখা যায়। নভেম্বরের নির্বাচনে ডেমোক্রেটরা জনমুখী প্রচারের কার্যকর ভূমিকা রাখলেও বেশিরভাগ ভোটার কেন তাদের উপর আস্থা রাখতে পারেননি তার কারণ অনুসন্ধান করে পরিকল্পনা করা উচিত বলেও জানান সুজি লি। নেভাডার উদাহরণ তুলে ধরে সুজি লি বলেন, নভেম্বরের নির্বাচনে স্বাধীন ভোটাররা প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিলেও হাউসের জন্য ডেমোক্রেট প্রতিনিধিকেই সমর্থন দিয়েছেন। আসন্ন মধ্যবর্তী নির্বাচনে নেভাডার উদাহরণ ডেমোক্রেটদের পরিকল্পনা করতে সহায়তা করবে বলেও মনে করেন তিনি। কেবল নির্বাচনের আগ মুহূর্তে বা প্রচারের সময় ভোটারদের কাছে যাওয়ার প্রচলন থেকে বের হয়ে মানুষের দাবি দেওয়া, ইচ্ছা সম্পর্কে সবসময় ধারণা রাখা উচিত বলে মনে করেন কংগ্রেসওম্যান লি। আগামী দিনগুলোতে ডেমোক্রেটিক পার্টির সব স্তরে নেতাকর্মীরা মানুষের দাবি দেওয়া নিয়ে কাজ করবেন বলে আশা করেন তিনি। দেশের গণতন্ত্র রক্ষা সহ বিভিন্ন বিষয়ে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সুনির্দিষ্ট পরিকল্পনা থাকলেও দেশের বেশিরভাগ ভোটার তাকে বাইডেন প্রশাসনের অংশ হিসেবে দেখেছেন বলে মনে করেন সুজি লি।
তিনি বলেন, বাইডেন প্রশাসন অনেক ক্ষেত্রে সফল হলেও দেশের মানুষ আরও ভালো কিছু প্রত্যাশা করেছিল। বাইডেন প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ কাজে দেশের মানুষ উপকৃত হয়েছে জানিয়ে সুজি লি বলেন, জনগুরুত্বপূর্ণ সব খাতেই ডেমোক্রেটদের নেতৃত্বে ইতিবাচক পরিবর্তন আসলেও নির্বাচনের ফলাফলে তা প্রতিফলিত হয়নি। জনগণের সাথে কোনো না কোনোভাবে দূরত্বের কারণেই এমন হতে পারে বলে মনে করেন নেভাডার এই কংগ্রেসওম্যান।
প্রেসিডেন্ট নির্বাচনে ভরাডুবির পর দলের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি হতাশ হয়ে পড়েছেন ডেমোক্রেটরা। ডোনাল্ড ট্রাম্পের জয়ে তাদের হতাশা গত আট বছরের যে কোনো সময়ের চেয়ে কয়েক গুণ বেড়েছে, এমন তথ্য উঠে এসেছে পিউ research সেন্টারের নতুন জরিপে। এদিকে ট্রাম্পের জয়ের পর দলের ভবিষ্যৎ নিয়ে যে কোনো সময়ের চেয়ে বেশি আশাবাদী রিপাবলিকানরা। অন্যদিকে ক্ষমতা ছাড়ার আগে ডেমোক্রেটরা তাদের কর্মসূচি বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছেন, যার প্রমাণ বিচারপতি নিয়োগের প্রচেষ্টা, এমনটাই বলছেন Tennessee Republican senator Marsha Blackburn. অন্যদিকে অভিবাসন নিয়ে ডেমোক্রেটদের পরিকল্পনা জনগণ প্রত্যাখ্যান করেছে বলে মনে করছেন রিপাবলিকান ন্যাশনাল কমিটির কো চেয়ার লারা ট্রাম্প।
এবারের নির্বাচনে রিপাবলিকানদের কাছে ভরাডুবি হয়েছে ডেমোক্রেটদের। ডোনাল্ড ট্রাম্পের জয় ডেমোক্রেটদের সেই হতাশাকে বাড়িয়ে তুলেছে কয়েক গুণ, যা গত আট বছরের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি। দুই হাজার ষোলো সালে এই হতাশার মাত্রা ছিল আটত্রিশ শতাংশ, দুই হাজার বিশে সতেরো আর দুই হাজার চব্বিশে তা উনপঞ্চাশ শতাংশে দাঁড়িয়েছে। আর এ নিয়ে খুব একটা স্বস্তিতে নেই দলটি। পিউ research সেন্টারের করা এক জরিপে উঠে এসেছে এই নতুন তথ্য। তবে দলটির বর্তমান অবস্থার জন্য মোটেই অবাক নন অনেকেই। ইয়াং ডেমোক্রেটস অব আমেরিকার প্রেসিডেন্ট কোয়েন্টিস ওয়াথুম ওকামা বলেন, সবকিছু স্বাভাবিকভাবে চললেও বাস্তবতা একেবারেই ভিন্ন, আর তা অস্বীকার করার উপায় নেই। তাই দলের নেতাদের সাধারণ জনগণ, বিশেষ করে ব্লু স্টেটের প্রতি আরও বেশি গুরুত্ব দেওয়া জরুরি। এই নির্বাচনের পর দলের অনেকেই ডানপন্থীর দিকে ঝুঁকেছেন। এই অবস্থায় দলের ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ট্রাম্পের জয় রিপাবলিকানদের মধ্যে স্বস্তি ফিরিয়ে এনেছে। তারা এখন অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি আশাবাদী। দুই হাজার ষোলো সালে ট্রাম্প নির্বাচিত হওয়ার পরও বিশ শতাংশ রিপাবলিকান দলের ভবিষ্যৎ নিয়ে হতাশ ছিলেন, কিন্তু এবছর এই সংখ্যা কমে তেরো শতাংশ হয়েছে। ছিয়াশি শতাংশ রিপাবলিকান দলের ভবিষ্যৎ নিয়ে অতি আশাবাদী। এদিকে ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের আগেই বিচারপতি নিয়োগের চেষ্টা চালাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন ও সেনেট ডেমোক্রেটরা। কিন্তু ডেমোক্রেটদের এই পদক্ষেপ বাধাগ্রস্ত করতে এ বিষয়ে ভোট না দিতে দলীয় সেনেটরদের প্রতি আহ্বান জানিয়েছেন রিপাবলিকানরা। এ বিষয়ে টেনেসির রিপাবলিকান সেনেটর মার্শা ব্ল্যাকবার্ন বলেন, এবারের নির্বাচন থেকে ডেমোক্রেটরা কোনো ধরনের শিক্ষাই গ্রহণ করেনি। ক্ষমতা ছাড়ার আগে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে উঠেছেন। মার্শা বলেন, সার্কিট কোর্টে বিচারক নিয়োগ প্রক্রিয়ায় রিপাবলিকানরা বাধা দিয়েছে। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর সবকিছুর অনুমোদন দিবেন, আর এসব কাজ করা হবে প্রথম একশো দিনের মধ্যেই। তাই প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প যাতে নির্বিঘ্নে কাজ করতে পারেন তার সব চেষ্টা করবে রিপাবলিকানরা। অন্যদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির কো-চেয়ার লারা ট্রাম্প বলেন, অভিবাসী ও অভিবাসন নিয়ে ডেমোক্রেটদের এজেন্ডাগুলো জনগণ বাজেভাবে প্রত্যাখ্যান করেছে, যা তাদের ভরাডুবির মধ্যে দিয়েই স্পষ্ট। তবে এ বিষয়ে রিপাবলিকানদের এজেন্ডায় জনসমর্থন থাকায় তারা ট্রাম্পকে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন।
অভিবাসী প্রবেশের নামে বিভিন্ন দেশের গ্যাং সদস্যদের অবাধে প্রবেশ দেশ ও জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, আর তাদের পেছনেই জনগণের করের অর্থ ব্যয় করা হচ্ছে, যা একেবারেই অযৌক্তিক। ট্রাম্প এ বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন আর জনগণও তার পাশে দাঁড়িয়েছেন, এমনটাই বলেন লারা।
ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর কয়েক মাস আগেই আমেরিকান খুচরা বিক্রেতারা স্টোর ক্রেডিট কার্ডে সুদের হার বাড়িয়ে দিয়েছে। বিগ লটস সহ প্রায় সব কোম্পানি তাদের বার্ষিক সুদের হার বাড়িয়েছে। বিগ লটস তাদের বার্ষিক সুদের হার ছয় শতাংশ বাড়িয়ে প্রায় ছত্রিশ শতাংশ করেছে। ক্রেডিট কার্ড ইস্যু করে এমন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে সুদের হারের দিক দিয়ে এটি সর্বোচ্চ।
ক্রেডিট কার্ড ব্যবহার করলেই দশ বা বিশ এমনকি ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এমন অফারের ফাঁদে পড়ে অনেকেই কোনো বিচার বিবেচনা ছাড়াই স্টোর ক্রেডিট কার্ড সংগ্রহ করে। তবে এই ক্রেডিট কার্ডগুলোতে কেনাকাটা করতে গেলে চড়া সুদ দিতে হয়, যা কখনো প্রকাশ করা হয় না। ডিসকাউন্টের প্রলোভন দেখিয়ে কার্ড ব্যবহারকারীকে ফেলা হয় এই ফাঁদে। এবছর ক্রেডিট কার্ডের সুদের হার আরও বেড়েছে। আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যাংকরেট এক সমীক্ষায় দেখা গেছে, এসব ক্রেডিট কার্ডের বার্ষিক সুদের হার সর্বোচ্চ ছত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে। এবছর সবচেয়ে বেশি সুদের হার যারা বাড়িয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিগ লটস, ওল্ড নেভি এবং পেটকো। তাদের কার্ডগুলো ব্যবহার করলে বছরে অন্তত ছত্রিশ শতাংশ পর্যন্ত সুদ দিতে হয়। তাদের দাবি, এর জন্য ফেডারেল কর্তৃপক্ষের উচ্চ সুদের হার দায়ী। তবে এই বিশ্লেষক দুষলেন প্রতিষ্ঠানগুলোকে। এক বিবৃতিতে বিগ লটস বলেছে, ফেডারেল কর্তৃপক্ষের সুদের হার বৃদ্ধি, আর্থিক ক্ষতি এবং নিয়ন্ত্রণ সংস্থার চাপের কারণে তারা সুদের হার বৃদ্ধি করেছেন।
আসন্ন thanks giving উপলক্ষে দেশের প্রায় আশি মিলিয়ন মানুষ বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন। আমেরিকান অটোমোবাইল অ্যাসোসিয়েশন এই তথ্য জানিয়েছে। এদিকে আগামী সোমবার পর্যন্ত দেশের বিমানবন্দর ব্যবহার করে আকাশপথে আঠারো মিলিয়নের বেশি যাত্রী ভ্রমণ করবে বলে পূর্বাভাস দিয়েছে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত ফ্লাইটের ব্যবস্থা সহ বেশ কিছু প্রস্তুতি নিয়েছে এয়ারলাইন্সগুলো।
হাতে অল্প কিছুদিন সময় থাকলেও আবহাওয়া বিবেচনায় ও ভিড় এড়াতে অনেকে এখনই নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। শেষ পর্যন্ত কর্মস্থল থেকে বাড়ি পৌঁছাতে পারলেই স্বস্তি পাবেন তারা। তবে এর মধ্যেও ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। বিমানের ফ্লাইট বিলম্বের কারণে নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে গন্তব্যে পৌঁছানোয় হতাশ অনেক যাত্রী। এবার রেকর্ড সংখ্যক যাত্রী বিমানে ভ্রমণ করবেন বলে ধারণা বিমান সংস্থাগুলোর। সেজন্য বাড়তি প্রস্তুতিও নিয়ে রেখেছে তারা। আমেরিকান, ডেল্টা ও ইউনাইটেড এয়ারলাইন্স জানিয়েছে, এটা তাদের জন্য ব্যস্ততম থ্যাঙ্কসগিভিং মৌসুম হতে যাচ্ছে। যাত্রীদের চাপ সামলাতে ইউনাইটেড এয়ারলাইন্স প্রতিদিন অতিরিক্ত চারশোটি ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে।
বিমানবন্দরে যাত্রীরা লম্বা লাইনের মুখোমুখি হতে পারেন বলে সতর্ক করেছেন বিমানবন্দরের কর্মকর্তারা। দেশের উত্তর পূর্বাঞ্চলীয় স্টেটগুলোর বিমানবন্দরে এয়ার ট্রাফিক কর্মী সংকটের কারণে সেবা প্রদান ব্যাহত হচ্ছে। আরও বেশি এয়ার ট্রাফিক কন্ট্রোলারের প্রয়োজনীয়তার কথা স্বীকার করেছেন এফএএ অ্যাডমিনিস্ট্রেটর মাইকেল হুইটাকার। এদিকে অতিরিক্ত কাজের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন বিমানবন্দরগুলোর কর্মীরা। ক্যালিফোর্নিয়ার শার্লট ডগলাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কর্মীরা ছুটির এই মৌসুমে অতিরিক্ত চাপ সামাল দিতে বাড়তি মজুরির দাবি নিয়ে কর্মবিরতিতে যাওয়ার হুমকি দিচ্ছেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।